এই দেখো গাইস, ফাইনালি মানে হচ্ছে বার্থডে গিফটটা মানে এখানে আমরা পেয়ে গেলাম প্রাইম লেভেলের এখান থেকে। ওয়েট, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের অনেক বেশি পরিমাণ ভালো আছি। তো আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকে ভিডিওটা কোন টপিকে হবে। তো বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস আজকে কিন্তু কথা হবে প্রাইম লেভেল নিয়ে গাইস। মানে এটা কি বলবো, আমাদের গেমে এটা একটা অন্যরকম একটা ইয়ে চলে আসছে গাইস। মানে এটা হচ্ছে প্রাইম লেভেলের একটা ইয়ে আছে। আমার কিন্তু ফাইভ লেভেল, তোমাদের কত লেভেল এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আর এটা হচ্ছে মানে এক ডায়মন্ড এক পয়েন্ট করে দিবে তোমাদের আইডিতে আজ পর্যন্ত কতগুলো তোমরা ডায়মন্ড টপ আপ করছো বা মান্থলি উইকলি থেকে কতগুলো ডায়মন্ড ক্লেম করছো, এইগুলো সবগুলো সব কিন্তু মনে করো এখানে টোটাল একবারে ভাবে ইয়ে করা আছে। এই দেখো আমি কিন্তু বেশি না, বত্রিশ হাজার পাঁচশো পঁচাশি ডায়মন্ড হচ্ছে ওয়েস্ট করছি গেমের পিছনে গাইস। মানে এটা অনেক বেশি, কারণ মনে করেন যে কোনো যদি কারো ইনকামের সোর্স নাই, সে মনে করো অন্য জায়গাতে টপ করে যে বাবা মাকে থেকে নিয়ে, তো ভাবো যে এটাই অনেক। আর ইনকামের সোর্স হয়ে থাকে সে যদি ধরো যে রিচ কিড যদি হয় তাহলে মনে করো যে ইয়ে করলে তখন সেটা প্যারা হয় না। তো গাইস এটা সম্বন্ধে আজকে তোমাদেরকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দেবো গাইস, তো একটু মিস করো না। আর তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ডও নিতে পারবা। তো এটা তোমাদেরকে আমি দেখাই আগে ফার্স্ট অফ অল। তো তোমরা যদি এক লেভেলে যদি থাকো তাহলে প্রথমে পেয়ে যাবে একটা হচ্ছে ব্যানার, ব্যানার হ্যাঁ ব্যানার ব্যানার পেয়ে যাবা, এবং মনে করো যে একটা ইয়ে পেয়ে যাবা যে ওই যে লোগো যেটা থাকে, যেটা তোমাদের লবিতে থাকবে, তারাও তোমাদের তোমাদেরকে আমি দেখাই দিছি। যেমন এই যে দেখো এখানে কিন্তু আমার হচ্ছে লেভেল ফাইভ আছে। এখানে কিন্তু তোমরা যদি ওয়ান লেভেলের যদি হয়ে যদি থাকো তাহলে তোমাদের কিন্তু এখানে শো করবে যে লেভেল ওয়ান, মানে তোমাদের যার যত লেভেল সেটা কিন্তু এখানে কিন্তু শো করবে। তো তারপর হচ্ছে এখানে যাই দেখাই দিই দুই লেভেলে তোমরা কি পাবা। তোমরা হচ্ছে দুই লেভেলে দাঁড়াও গাইস দেখাই দিছি, দুই দুই লেভেলে পেয়ে যাবা গিফট। এই গিফটের বিষয়টা একটু পরে বলতেছি তোমাদেরকে আমি। তোমরা এই প্রাইম লেভেল ইভেন্ট থেকে অনেক কিছুই গিফট পাবা, সেটা তোমাদেরকে বিস্তারিত একটু পরেই বলতেছি। সেকেন্ড মনে করো এখানে তোমাদের হচ্ছে এই দেখো তোমাদের কিন্তু দুই লেভেল যদি হয়, দুই লেভেলে যে লোগোটা আছে যেটা তোমাদের লবিতে শো করবে, এটা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবা। তো যদি তোমাদের লেভেল যদি থ্রি হয়, প্রাইম লেভেল যদি থ্রি হয়, তাহলে এই মারাত্মক একটা গ্লোয়ালের স্কিন তোমরা কিন্তু একবারে পার্মানেন্ট পেয়ে যাবা, যেটা আমি পার্মানেন্ট পাইছি তোমাদেরকে আমি দেখাই দিছি এখনই। দাঁড়াও এক সেকেন্ড। এই যে দেখো গাইজ আমি কিন্তু এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু মনে করো একেবারে পার্মানেন্ট পেয়ে গেছি। আর তোমাদের যত লেভেল সে এখানে কিন্তু তোমাদের ওই লেভেলটাই শো করবে। তোমাদের যদি এইট লেভেল বা সেভেন লেভেল বা সিক্স ফাইভ যেটাই হোক বা থ্রি টু ওয়ান যেটাই হোক, সরি না থ্রি এর নিচে তো এই গ্লোয়াল স্কিনটা পাবা না, তো থ্রি পর্যন্ত পাবা। যাদের লেভেল থ্রি এর উপরে বা থ্রি হবে তারাই কিন্তু এই গ্লোয়াল স্কিনটা পাবে। তো এটা হচ্ছে তোমরা যদি নিতে যদি চাও তাহলে কিন্তু তোমাদের এই গেমের মধ্যে ডায়মন্ড ড্রপ করতে হবে এবং হচ্ছে থ্রি লেভেল পর্যন্ত যাইতে হবে, তাইলেই তোমরা মনে করো যে ইয়ে করতে পারবা। তো তারপর এখানে কিন্তু থ্রি লেভেলে যে লোগোটা আছে এই লোগোটা তোমরা কিন্তু পেয়ে যাবা। আর হচ্ছে এখানে কিন্তু মনে করো যে দেখো ইমোট সেকশানে এখানে কিন্তু ওই যে ড্রেস চেঞ্জ করার যে একটা সেকশান আছে না, এটা আরও একটা সেকশান কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেন মনে করো যে তোমাদের চার লেভেলে যাওয়ার পর গাইজ এই মারাত্মক একটা যে ইমোট যেটা আছে এটা কিন্তু তোমরা কিন্তু পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাবা। তো আরও একশো এক একশোটা ইভেন্ট এই মানে ফ্রেন্ড তোমরা হচ্ছে ইয়ে করতে পারবা। তো তারপর মনে করো এখানে কিন্তু ফোর লেভেলে একটা হচ্ছে ব্যানার পেয়ে যাবা, সরি ব্যানার না, এটা মনে হয় মেবি অ্যাভাতার পেয়ে যাবা, অ্যাভাতার সরি ব্যানার না, তো অ্যাভাতার পেয়ে যাবা। এবং ফোর লেভেলে যেই লোগোটা আছে এটা লোগোটা পেয়ে যাবা। তো ফাইভ লেভেলে যাওয়ার পর তোমরা কিন্তু মনে করো যে তোমাদের যে ফ্রেন্ড বা তোমাদের যে নামটা আছে, সরি তোমাদের নিকনেম যেটা আছে এটা কিন্তু তোমাদের হচ্ছে গোল্ডেন হয়ে যাবে। যেমন দেখো আমার এই নেম কিন্তু এখানে কিন্তু গোল্ডেন গোল্ডেন দেখাইতেছে, আমার যে গিল্ড আছে এই গিল্ডের কিন্তু মনে করো গোল্ডেন গোল্ডেন দেখাইতেছে না, বাট মনে করো আমার যে নেমটা আছে নেমটা কিন্তু গোল্ডেন গোল্ডেন দেখাইতেছে, এটা তোমরা অলরেডি দেখতে পাইতেছো। তো গাইজ যারাও তোমাদেরকে আরও সব কিছু বিস্তারিত দেখাইতেছি। এবং মনে করো যে এখানে তোমরা হচ্ছে তোমার যে ফ্রেন্ড যেগুলো যদি অ্যাড যদি দেয় তাহলে কিন্তু মনে করো যে দেখবা তাদের যে ওই যে টিম ইনভাইট যেটা লেখা আছে না, ওইটা দেখো পুরাটাই গোল্ডেন গোল্ডেন হয়ে আছে। তোমাদের যদি কেউ যদি ইনভাইট দেয় তাহলে কিন্তু এটা পুরাটাই গোল্ডেন তোমরা দেখতে পাবা। তো তারপর গাইজ তোমরা পেয়ে যাওয়া ফাইভ লেভেলে যেই লোগোটা যেটা আছে এটা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবা। তো আর গাইজ তোমরা যদি ছয় লেভেলে যদি চলে যাও মানে সিক্স লেভেলে, তাহলে তোমরা লবিতে ঢোকার পরে দেখতেছো যে একটা ইয়ে দিচ্ছে, অ্যানিমেশনের মতন একটা ইয়ে দিচ্ছে, তো ইফেক্ট এটা তোমরা কিন্তু পেয়ে যাবা। দেন মনে করো যে তোমরা হচ্ছে প্রাইম প্রোফাইলের একটা ইয়ে আছে, এটাও তোমরা পেয়ে যাবা। আর হচ্ছে সিক্স লেভেলে যে লোগোটা আছে এটাও কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবা। তো সেভেন লেভেলে যাওয়ার পর তোমরা আপকামিং যেগুলো ইভেন্ট আছে এগুলো কিন্তু তোমরা খুব সহজে আগে থেকেই জেনে যাবা। আর আগে থেকে জেনে গেলে তোমরা ওখান থেকে ডায়মন্ড আগে থেকে গুছিয়ে রাখলে মনে করো যে তোমরা তখন হচ্ছে এই ইভেন্টগুলো কমপ্লিট করে নিয়ে নিতে পারবা। আর গাইজ তোমরা যদি সেভেন লেভেলে যাও তাহলে কিন্তু দেখতে পাচ্ছ একটা লেজেন্ডারি মনে করো যে ব্যানারে যে ইয়াটা আছে এটা কিন্তু মনে করো যে তোমরা কিন্তু একেবারে পেয়ে যাবা। তো তারপর তোমরা কিন্তু মনে করো সেভেন লেভেলেই তোমরা কিন্তু হচ্ছে ইয়ে করতে পারবা যে তোমাদের জন্য একটা স্টোর দিবে, মানে এই স্টোরে হচ্ছে তোমরা মনে করো যে ইয়ে এটা হচ্ছে প্রাইম স্টোর বলে একটা স্টোর থাকবে, যে স্টোরে তোমরা মনে করো যে অনেক কিছুই পাবা, গান স্কিন, গান স্কিন, তারপর ফেস্ট, তারপর দেখতে পাচ্ছ যে বান্ডেল টান্ডেল, এগুলো অনেক কিছুই তোমরা স্টোরে কিন্তু পেয়ে যাবা এবং তোমাদের কিন্তু এটা পারচেস করে নিতে হবে। তো গাইস তারপর হচ্ছে তোমরা কিন্তু সেভেন লেভেলে যে লোগোটা আছে এটা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবা। তারপর এইট লেভেলে যাওয়ার পর দেখতে পাচ্ছ যে অ্যাভাতারের ওপরে একটা গোল্ডেন একটা ইয়া চার কোনো একটা ইয়া আছে, এটা কিন্তু তোমরা পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমরা তোমাদের টিমমেট বা তোমাদের বন্ধুদেরকে মনে করো তোমাদের ড্রেসটা ধার দিতে পারো। মানে এটা সিস্টেমটা এরকম যে তোমাদের লেভেল যদি এইট যদি হয়, তোমাদের ড্রেসটা তোমার টিমমেটকে তুমি হচ্ছে সাত দিনের জন্য দিতে পারবা এবং এটা মাসের মধ্যে দশ বারো বার করতে পারবা। তো গাইস এটা অনেক সুন্দর একটা ইয়ে আনছে। তারপর মনে করো যে তোমরা এখানে লবিতে লবিতে বা গেমের মধ্যে যাওয়ার পর তোমাদের টিমমেট বা অন্য কোনো প্লেয়ার যদি তোমাদের যে খেলা দেখে, তাহলে কিন্তু ভিভ্যাসের মতন কিন্তু তোমাদের এখানে কিন্তু মনে করো যে এইট লেভেল প্রাইম লেভেলে যে এইট আছে এটা কিন্তু শো করবে। এটা অনেক বেশি পরিমাণে জোস। দেন মনে করো যে তোমরা এখানে কিন্তু এইট লেভেলে যেই লোগোটা আছে এটাও কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবা। এখন তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে মনে করো যে তোমরা ইয়েটা পাবা, মানে হচ্ছে গিফটস যেটা আছে এটা তোমরা পাবা, এটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। ওয়েট। তো গাইস তোমরা যদি গিফট গিফট যদি নিতে যদি চাও তাহলে তুমি এই গিফট সেকশানে চাপ দিবা। গিফট সেকশানে চাপ দেওয়ার পর মনে করো এখানে দেখতে পাচ্ছ যে বার্থডে গিফট যেটা আছে এটাতে তোমরা চাপ দিবা। দেওয়ার পর এখানে দেখো জুনের দুই তারিখ দেওয়া আছে, মানে হচ্ছে এটাই যদি সিলেক্ট যদি আজকেরটাই যদি সিলেক্ট যদি তুমি যদি করে দাও তাইলেই মনে করো যে তোমরা কিন্তু আজকেই কিন্তু পেয়ে যাবা এই ডায়মন্ড, মানে এখান থেকে ডায়মন্ড পাবা, আরও অনেক কিছু পাবা। দেখো আমি এখানে মনে করো যে এটা সিলেক্ট করার সাথে সাথে দেখো আমারে দিয়ে দিবে। এই যে দেখো গাইজ মানে আমাদের বার্থডে গিফটটা দেখো ওপেন হয়েছে, এক মিনিট দাঁড়াও, এখানে দেখো দেখাবে। এই দেখো গাইজ ফাইনালি মানে হচ্ছে বার্থডে গিফটটা মানে এখানে আমরা পেয়ে গেলাম প্রাইম লেভেলের এখান থেকে। ওয়েট, এইটা আমার কাছে অনেক বেশি পরিমাণে জোস লাগছে, কারণ মনে করো যে এখান থেকে তোমরা ফ্রিতেই ডায়মন্ড পেয়ে যাই দিছে। এখান থেকে যদি ক্লেম যদি করি, দেখো গাইজ এটা কিন্তু ক্লেম কিন্তু হয়ে গেছে, দেখো ক্লেম হয়ে গেছে একেবারে। তো সেকেন্ডে মনে করো যে এখানে হচ্ছে ঈদ, ঈদে তোমরা একটা গিফট পাবা। দেন মনে করো যে এখানে তোমরা হচ্ছে ইয়াতে অ্যানিভার্সারিতে একটা গিফট পাবা এবং হচ্ছে উইন্টারল্যান্ডে একটা যে তোমরা স্পেশাল গিফট পাবা। তো এই ছিল আজকের প্রাইম লেভেলের ইয়েটা। আর তোমাদেরকে বলছিলাম যে এই যে দেখো আপকামিং ইভেন্ট যেটা আছে এটা হইলো গিয়া এই যে ব্ল্যাক টি শার্টের, এইটাও কিন্তু মনে করো যে এভাবে তোমরা এরকমভাবে যদি সেভেন লেভেল যদি থাকে অনেকগুলাই কিন্তু মনে করো যে তোমরা আপকামিং ইভেন্টগুলো জানতে পারবা। তো হচ্ছে এই ছিল প্রাইম লেভেলের সব কিছু বিস্তারিত নিয়ে একটা ভিডিও। আর তোমরা যারা অনলাইনে কাজ করতে চাও তোমাদেরকে তো বলছি যে ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা লিঙ্কে চাপ দিলেও বা লিঙ্কটা কপি করে টেলিগ্রামে যে বসালেও তোমরা আমার চ্যানেলটা পেয়ে যাবা। ওখান থেকে আমার ইনবক্সে নক দিবা, আমি তোমাদেরকে কাজ শিখিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি একটা কাজ। তোমরা যারা যারা করতে চাও অবশ্যই আমার নক দিও, এটাতে কোনো প্রকার ইনভেস্ট করা লাগে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, I hope আপনাদের ভালো লাগছে। আর গাইস আজকে ভিডিওটা আমি দিনে ভয়েস দিচ্ছি, এই জন্য অনেক পরিমাণে নয়েজ আসতে পারে, প্লিজ একটু মানিয়ে নিও গাইস। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, I hope আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা, বাই বাই এভরিওয়ান।